আমি পিনিক বাবা। আমরা 3 রাউন্ড হেরে গিয়েছি। এখন তো আমরা এনিমিদেরকে ফাটিয়ে দেব পাছা। নিয়ে নিলাম P90। এখন আমি যাচ্ছি এনিমিদের সামনে, দিয়ে দেব মাথা খুলে। এদিকে মারে ফেললাম বুস্ট, মানে তুসুইয়া ক্যারেক্টার তুসুইয়া। এখন আমরা এই কি জাদু মন্তর আদু মন্তর এতে আমরা খুলে ফেললাম। এখন সামনে এনিমি নাই দেখি না। ও গরুজা এক্স, না এটা তো গরুজা এক্স, এটা হলো গাজা এক্স, গাজা এক্স। এখন আমাদের সামনে এনিমি, তার মাথা খোলনের চেষ্টায় আমরা পড়ে রয়েছি। ওরে কি জাদু মন্ত্র আদু মন্ত্র করলাম। এখন আমরা P90 দিয়ে তার মাথা খুলে দিলাম। সে হয়ে গেল ডাউন, ডাডা ডাউন। আমাদের টিমমেটরা একটি কিল করেছিল, সেটাও আবার উঠিয়ে দিয়েছে। আইরে জুন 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 কাকু, আজকে আমি মেয়ে বাবা লয়ে খেলছি, তার নাম হলো পিনিকি বাবা। না পিনিকি বাবা না, বাবি। এখন এই যে একটি মুখ দিয়ে আগুন বের করে দিলাম, তারপরে একটি ওয়ান টেপ মেরে দিলাম। আমার সামনে আরেকটি এনিমি। এখন দিয়ে দিলাম তার মাথা তার পিছনে দিয়ে, মানে হেডশট। আর এদিকে এনিমিটাকে দিলাম আমি বাস। আর ওই দেখ কি সুন্দর একটি হেডশট লগে হেইস।